আরে কি করছো তুমি?
এই কি সুন্দর গন্ধ বেরিয়েছে, খিদে পেয়ে গেল।
আরে হাই ফ্রেন্ডস, সঙ্গীতা হেসেলে সবাইকে স্বাগত। পয়লা বৈশাখ এসে যাচ্ছে, সবাই কিন্তু একটু ভালো মন্দ রান্না করে খেতে চায়, তখন একটু ঝামেলা ছাড়া। সেরকম একটি রেসিপি আজ তোমাদের কাছে নিয়ে এসেছি। চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। তবে বানাতে যাচ্ছি আজ গন্ধরাজ পোলাও। সুগন্ধি একটি পোলাও যদি সাথে থাকে সব কিছুই কিন্তু তা দিয়ে খেতে ভালো লাগে। এখানে আমি নিয়েছি 200 গ্রাম গোবিন্দভোগ চাল, বা তোমাদের কাছে গোবিন্দভোগ চাল না থাকলে জিরা রাইস বা যে কোনো ছোটো দানার চাল কিন্তু ব্যবহার করতে পারো। প্রথমে কয়েকবার ভালো করে আমাদেরকে চালটা ধুয়ে নিতে হবে। চাল ভালো করে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে নেব। এবার এই ঝরিয়ে রাখা চাল কিছু উপকরণ দিয়ে একটু মেখে নেব, যাতে গন্ধটা খুব সুন্দর আসে আমাদের এই পোলাওয়ে। দিচ্ছি এতে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। গন্ধরাজ পোলাওয়ের জন্য চাই গন্ধরাজ লেবু। এখানে আমি লেবু নিয়েছি, যার খোসা আমি গ্রেট করে নিচ্ছি। এখানে গ্রেট করবার সময় খেয়াল রাখতে হবে শুধু কিন্তু সবুজ পার্টটি আমরা গ্রেট করব, কারণ হোয়াইট পার্টটি এসে গেলে কিন্তু একটু তেতো স্বাদ আসবে। তাই খেয়াল রেখে শুধু সবুজ পার্টটি আমাদেরকে গ্রেট করে নিতে হবে। এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি আমি এখানে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখানে লেবুর খোসা গ্রেট করা হয়ে গেছে। চা চামচ লেবুর খোসা গ্রেট করে নেওয়া, সেটা দিয়ে এবার চাল কিন্তু ভালো করে আমাদেরকে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে 20 থেকে 30 মিনিটের জন্য এই চাল কিন্তু আমি রেখে দিচ্ছি। হাতে সময় থাকলে এভাবে করলে কিন্তু দেখবে পোলার গন্ধ কিন্তু অনেক বেড়ে গেছে। এবার এদিকে একটি কড়াতে 1 টেবিল চামচ ঘি ভালো করে গরম করে নিচ্ছি। ঘি ভালোভাবে গরম হয়ে এলে এতে কিছুটা 10 থেকে 12টা বাদাম রোস্ট করে নেব, কিন্তু একটু ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, যাতে পুড়ে না যায়, ভেতরে ভাবে ভালোভাবে ভাজা হয়, ক্রাঞ্চিনেসটা এসে যায়। বাদামগুলো ভালোভাবে ক্রাঞ্চি হয়ে এলে এবার এতে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজুগুলো এখানে আমি স্প্লিট করে নিয়েছি। মিনিট দুয়েক লো হিটে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ কিশমিশ। কিশমিশ দিয়েও 1 থেকে 2 মিনিট জাস্ট ভাজবো। ভাজতে ভাজতে দেখবে কিশমিশগুলো কিন্তু বেশ ফুলে টুসটুসে হয়ে উঠেছে। এবার এই বাদাম, কাজু, কিশমিশ ভেজে রাখাগুলো একটি প্লেটে আমি তুলে রাখছি, যেগুলো কিন্তু পরে আমি পোলাওতে ব্যবহার করব। স্বাদে গন্ধে অপূর্ব কিন্তু এই গন্ধরাজ পোলাও। একবার আগে যদি বানিয়ে খেয়ে না থাকো, একবার বানিয়ে খেয়ে দেখো। আর ঘি বা তেলের দরকার নেই, এই ঘিতেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি 5টা থেকে 6টা ছোটো এলাচ, একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মেখে রাখা চাল। গ্যাসের আঁচ কিন্তু এখানে থেকে লো টু মিডিয়ামে রাখছি আমি। যে কোনো পোলাও বানাবার সময় খেয়াল রাখতে হবে চাল যেন ভালোভাবে ভাজা হয়।
চাল যদি ভালোভাবে ভাজা হয় তবে দেখবে একদম ঝরঝরে পোলাও বানাতে পারবে। কাজে একটু ধৈর্য সময় নিয়ে 5 থেকে 6 মিনিট লো টু মিডিয়াম হিটে ভালো করে আমি চাল ভেজে নিচ্ছি। এখানে প্যাচ প্যাচে পোলাও খেতে কিন্তু কেউই পছন্দ করে না, আর যা দিয়ে খাও না কেন তখন কোনো কিছুতে কিন্তু স্বাদ লাগে না। আর চাল এখানে আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারেতে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এখানে 3.5 কাপ জল দিচ্ছি। সামান্য গরম করে রেখেছিলাম জল। জলের পরিমাণ কিন্তু অনেক সময় চালের ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ চিনি আর দিচ্ছি সামান্য লবণ। লবণটা এখনই দেখে কিন্তু অ্যাডজাস্ট করে নিও। জল বেশি হয়ে গেলে কিন্তু প্যাচ প্যাচে হয়ে যাবে পোলাও, তাই জলের পরিমাণটা দেখেই দিও কিন্তু। এবার ঢাকা দিয়ে শুরুতে মিডিয়াম হিটে পরে লো হিটে 8 থেকে 10 মিনিট আমাদের রান্না করে নিতে হবে। 80% কিন্তু চাল আমাদের সেদ্ধ হয়ে গেছে আর জল কিন্তু সামান্যই রয়ে গেছে। এই পর্যায়ে দিচ্ছি চা চামচের 2 চামচ লেবুর রস আর হাফ চা চামচ আবার লেমন জেস যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এতে ভেজে রাখা কাজু, কিশমিশ আর বাদাম। সব কিছু এবার চালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ লেবুর রসও দিয়েছি, লেমন জেস্টও দিয়েছি, তাই কিন্তু ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। কিন্তু চিনি লবণের স্বাদ দেখে নিও, এখনও যদি মনে হয় আরেকটু অ্যাডজাস্ট করতে হবে এই সময় দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে পারো। আবারও ঢাকা দিয়ে একদম লো হিটে 5 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নাও জল কিন্তু একদম নেই, একদম ঝরঝরে কিন্তু পোলাও হয়ে গেছে। এবার এতে লেবুর রস যে দিয়েছিলাম টুকরো যেটা রয়ে গেছিলো সেরকমই একটি টুকরো আর কয়েকটি লেবু পাতা ছিঁড়ে কিন্তু এতে দিয়ে দিচ্ছি। লেবু পাতা আর লেবুর টুকরো দিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিন্তু আবারও 5 থেকে 7 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এতে দেখবে গন্ধরাজ পোলাওর যে গন্ধ মম করছে ঘরে যখন পরিবেশন করবে। খুবই সহজ কিন্তু একটু পোলাওয়ের রেসিপি, একটু যেমন খেতে স্বাদ তেমনি কিন্তু গন্ধে ভরপুর। আরে কি করছো তুমি?
কি সুন্দর গন্ধ বেরিয়েছে, খিদে পেয়ে গেল।
আরে আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে দিয়ে দাও তাড়াতাড়ি করে, আমি বসে গিয়ে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। মিনিট সাতেক পর ঢাকা খুলে দেখে নাও একদম ঝরঝরে হয়েছে, চালও কিন্তু সব প্রপারলি কুকড হয়েছে। তবে পরিবেশন করবার আগে কিন্তু লেবু পাতা, লেবুর টুকরো এগুলো কিন্তু সব উঠিয়ে ফেলে দেবো। কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদের চাল কেমন প্রপারলি কুকড হয়েছে। আর দেখতেই পারছো একদম কিন্তু ঝরঝরে হয়েছে, একটা চালও কিন্তু একটা চালের সাথে লেগে নেই কিন্তু। দেখতেই পারছো প্রপারলি কিন্তু কুক হয়ে গেছে চাল, কিন্তু সাথে যেমনি বললাম প্যাচ প্যাচেও হয়নি, গায়েও কিন্তু লেগে নেই, একটির সাথে একটি চাল কিন্তু একদম ঝরঝরে হয়েছে। এখন কী দিয়ে পরিবেশন করবে, অনেকভাবেই কিন্তু পরিবেশন করা যায়। এখানে আমি বেগুন ভাজা আর গাছে কিছু কুমড়ো ফুল হয়েছিল, কুমড়ো ফুলের বড়া আর চিকেন করেছিলাম, তাই দিয়ে আজ পরিবেশন করছি। তবে তোমরা পছন্দ মতো নিজেদের যে ডিশ ভালো লাগে সেটা দিয়ে কিন্তু পরিবেশন করতে পারো। আর একটু সাথে লেবু পাতা, লেবুর টুকরো কেটেও গার্নিশ করে পরিবেশন করতে পারো, দেখতেও খুব ভালো লাগে, খেতেও তেমনি ভালো লাগবে।
চলো আর দেরি করতে পারা যাবে না, খেতে দিয়ে দিই এবার। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকে, চলো বাই বাই।